মাওলানা জালালউদ্দিন রুমি, তার যখন শবযাত্রা হচ্ছিল, আপনারা জানেন, তখন সম্রাট সেখানে হাজির। সেখানে কিন্তু মাওলানা, ইসলাম ধর্মের বড় বড় স্কলার, তার ভক্ত মুরিদানরা হাজির আছেন। পাশাপাশি দেখা গেল খ্রিস্টান পাদ্রীরা বাইবেল থেকে পড়ছেন এবং অনুসরণ করছেন, তৌরাত থেকে ইহুদিরা তৌরাত থেকে পাঠ করছেন, এগোচ্ছেন। বিভিন্ন ধর্মের অনুসারীরা ওনাকে প্রশ্ন করলো তাকে, ওনাদের প্রশ্ন করা হলো যে আপনারা মুসলমান মৌলানার শেষ যাত্রায় আপনারা সবাই কাতার কাতারে যাচ্ছেন কেন? তো বলছে তিনি তো সকলে, কিন্তু মহামানব। তো এই মাওলানা জালালউদ্দিন রুমি, তার প্রতি আমি শ্রদ্ধা জানাই। নজরুল সম্পর্কে যদি বলতে আসি, নজরুল বলছেন, আমারই রচিত আমারই রচিত কাননে বসিয়া পরানো প্রিয়ারে মালিকা রচিয়া, সে মালা সহসা দেখিনু জাগিয়া, আপনারই গলে তুলে হায়। আমার আপনার চেয়ে আপন যে জন, খুঁজি তারে আমি আপনার। তাহলে আপনার চেয়ে আপন কে? নজরুল বলছেন, হেথা স্রষ্টার ভজন আলয়, এই দেহ এই মন, হেথা মানুষের বেদনায় তাঁর দুঃখের সিংহাসন। সারাদিন তিনি এখানে বসিয়া যে নামে যে কেহ ডাকে, যেমন ডাকিয়া সারা পায় শিশু, যে নামে ডাকে সে মাকে। শিশু মাকে যে নামেই ডাকে, মা কিন্তু সাড়া দেন। এই যে আপনারা লিখে রেখেছেন মানুষের চেয়ে বড় কিছু নাই, মানুষটা কি? নজরুল বলেছেন, তাই তো দেখি ভারত জুড়া পচে আছিস সে বাসি মরা, মানুষ নাই আজ, আছে শুধু খেকশিয়ালের হুক্কা হুয়া। আবার বলছেন, যে জাতি ধর্ম ঠুনকো এত, আজ নয় কাল ভাঙবে সে তো, যাক না সে জাত জাহান্নামে রইবে মানুষ নেই পড়ুয়া। মানুষ যদি থাকে নজরুলের পড়ুয়া নাই। তাহলে মানুষ কি? মানুষটা কি জিনিস? যদি আমি মানুষ বুঝি, বুঝতে একটু চাই, এবং যদি পরম মানুষকে চিনতে পারি, সুফিয়ানে কেরাম যেটা পরম মানুষকে চেনাতে চেয়েছেন, হিংসা বিদ্বেষ বলছে অজ্ঞান যারা, নজরুল লিখছেন, অজ্ঞান যারা ভুল পথে চলে, মারিও নাই হাতেরে, ভালোবাসা পেলে ভ্রান্ত পথিক সত্যের পথে ফেরে। ভালোবাসা পেলে ভ্রান্ত পথিক সত্যের পথে ফেরে। সেই মানুষ কি? সেই মানুষ হলো এই তোর মন্দির মসজিদ কাশী বৃন্দাবন, আপনার পানে ফিরে চল, কোথা তুই তীর্থে যাবি মন। নজরুল বলছেন, তীর্থে না গিয়ে তুই আপনার পানে, আপনার পানে ফিরে চল, কোথা তুই তীর্থে যাবি মন।
বলছে, দেবতার তোরা করিলে সৃজন, দেবতারে তোরা করিলে সৃজন, সৃজিতে পারিলে না আপনারে। আসে না আশিস, আসে না শক্তি, ব্যর্থ সে পূজা বারে বারে। দেবতারে সৃজন করলি, নিজেকে সৃজন করতে পারলি না, নিজেকে তুই সৃজন করতে পারলি না। হেতা স্রষ্টার ভজনালয়। এবং এখানে কি, এখানে আসিয়া লুটাইয়া পড়ে সকল রাজমুকুট। এই হৃদয়ে সে নীলাচল, কাশী মথুরা বৃন্দাবন, বুদ্ধগয়া, এ জেরুজালেম, এ মদিনা কাবা ভবন, মসজিদ, এই মন্দির, এই গির্জা, এই হৃদয়। এইখানে বসে ঈসা মুসা পেল সত্যের পরিচয়। হৃদয়টা কেমন একটু দেখেন, মানুষকে এই জিনিস একটু বলি। মানুষ, অনেক মানুষ দেখি আমরা পাপি তাপি গুনাহগার টাউট বাটপার ভালো মন্দ সারাদিন দেখি না, অনেক সময় বিরক্ত হই। এত মানুষের ভিড়, মানুষের ঘামের দুর্গন্ধ, বিরক্ত হয় না? অনেক সময় বিরক্ত হয়ে যায়, আরে কেন শেষ মানুষ একেবারে নষ্ট শেষ। কিন্তু শেষ ঠিকানা কিন্তু মানুষ। কেন মানুষ? আল্লাহ তাআলার খলিফা, প্রতিভু হিসাবে কার খলিফা কে হতে পারে? আল কোরআনে যে আমরা বলি আল্লাহ পাকের প্রতিনিধি, আমরা খলিফা, খলিফা কার খলিফা কে হতে পারে বলেন? এখন এই যে মানুষের উপর বিরক্ত, ধরেন আপনাকে একটা জায়গায় পাঠিয়ে দেওয়া হলো যেখানে কোনো মানুষ নাই, আপনি একা একা আছেন, এমন একা আছেন, সারাক্ষণ স্বপ্নে জাগরণে ধ্যানে জ্ঞানে আপনি একটা মানুষ খুঁজছেন, কোথাও মানুষ পান না, অস্থির হয়ে গেলেন। ওই সময় যদি অস্থির হয়ে গেলেন, একটা মানুষ খুঁজছেন, কারণ কোনো মানুষ নাই সেখানে, ওই বিশেষ সময় অস্থির সময় যদি আপনি মানুষের একটা মলের গন্ধ পান, সরি আমি গু বলে মল, স্টুল, আপনি কিন্তু খুশি হবেন, ওইদিকে যাবেন। তার কারণ মানুষ, মানুষ আল্লাহ তাআলার বড় শখের সৃষ্টি, বড় শখ করে ফেরেশতাদের সাথে চ্যালেঞ্জ করে তিনি। নজরুল কি বলে দেখেন, নজরুল বলছে, অন্তরে তুমি আছো চিরদিন, ওগো অন্তরজামি, বাহিরে বৃথায় যত খুঁজি তাই পাই না তোমারে আমি, ওগো অন্তরজামি। প্রাণের আত্মার সম, প্রাণের মতো আত্মার সম আমাতে রয়েছ, তুমি আমার মধ্যে আছো, তুমি আমার মধ্যে আছো, তোমাকে আমি কোথায় বাইরে খুঁজবো, ভিতরে আমার খুঁজতে হবে। এবং এই যে আপনারা গান শুনেন, খেলিছ এই বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে, সেখানে তিনি বলছেন, প্রলয় সৃষ্টি তব পুতুল খেলা, নীরজনে প্রভু নীরজনে। হিংসা, বিদ্বেষ, নিন্দা, ভাগাভাগি, মানুষে মানুষে রাগ, মানে যে ইয়ে করা, বিদ্বেষ সৃষ্টি করা, নজরুল কাজী নজরুল ইসলাম সেটাকে ঘৃণা করতেন। তার সৃষ্ট উদার আকাশ, স্রষ্টা আল্লাহ, এক একজন ভগবান, কেউ বলে নারায়ণ, কেউ বলে জগন্নাথ, কেউ বলে গড, আমরা বলি আল্লাহ পরম প্রভু। তার সৃষ্ট উদার আকাশ সকলের থাকে ঘিরে, তার বায়ু মসজিদ মন্দির সকলের ঘরে ফিরে, তার চন্দ্র সূর্যের আলো করে না তো ধর্মভেদ, সকলের ঘরে আসে, কই আনে না তো বিচ্ছেদ, আনে বিচ্ছেদ। তার সৃষ্টি আলো, সূর্যের আলো সবার ঘরে আসে না, তার অক্সিজেন সবাই পাচ্ছে না, ইভেন অবিশ্বাসীরাও, অবিশ্বাসীরাও। এবং সেখানে নজরুল যারা ঘৃণিত, আমরা সমাজে যাদের ঘৃণা করি, মানে তথাকথিত নিচু জাতের, কম জাতের, হ্যাঁ, মজুর, চামার, মেথর, কুলি, অনেক সময় আমরা নিচু শ্রেণী মনে করি। এই যে এই জায়গাটাতে আরেকটা ভুল হয়ে যাচ্ছে। আপনারা মানুষকে যদি মর্যাদা দিতে হয়, তার মনুষ্যত্বকে মর্যাদা দিতে হবে। ওই তার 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 সে কি কর্ম করে খায় এটাকে কখনো সামনে আনা যাবে না। নজরুল এই জন্য বলছে, শ্রমিককে বলছে, ওরেও শ্রমিক সব মহিমা তোরা উত্তর অধিকারী, অলিখিত যত গল্প কাহিনী তোরা যে নায়ক তারই। শ্রমিকরা নায়ক, অলিখিত কাহিনী যেগুলো সমাজ ইতিহাস আমরা লিখি না, অনেক সময় ইগনোর করি, অনেক সময় ইগনোর করি। শ্রমিকের ঋণ রয়েছে তোমার অনুপরামাণু ঘিরে, তারা না ফলালে ফসল খেতে টাকা ছিঁড়ে আর নোট গিলে, টাকা ছিঁড়ে নোট গিলে তো খেতে পারতো তারা ফসল ফলায়। এবং এই যে ঘাম ছড়িয়ে যারা আমাদের জন্য রোজগার করে, যারা আমাদের জন্য সমাজটা সুন্দর করেছে, আমরা সমাজে তাদেরকে মর্যাদা দিতে ভুল করি, তাদেরকে সঠিক জায়গায় স্থাপন করি না। এবং এই জায়গাতে আলো, আলোকের উল্লাসে আধারের তন্দ্রায়, তব মধু নাম বাছে অপরূপ মহিমা, তার নাম বাছে আল্লাহ নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ যে নূর সমস্ত সৃষ্টিকে আলোকিত করে আছে। আমি দরজা বন্ধ করে অন্ধকারে পড়ে আছি, আল্লাহ যে নূর, নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, বিভিন্ন জায়গায় আছে, তিনি কি করছেন? এই যে আপনার সাগরের কল্লোল, নিচ্ছর কলতান, হে বিরাট তোমার এই উদার জয়গান, সাগরের কল্লোল নিচ্ছর কলতান, তব নামের বাধাই বিনা, স্রষ্টার নামের বাধাই বিনা বনের অকল। আপনার আয়াতুল কুরসি পড়ি না, লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, এবং বিভিন্ন জায়গায় আছে। তব নামের বাজায় বিনা বনের অকল্লোল, জনহীন প্রান্তর স্তব করে নীরব। নজরুলের শুনি, আমরা শুনি, জনহীন প্রান্তর স্তব করে নীরব, সকল জাতির কোটি উপাসনালয়, গাহে তোমারই জয়, গাহে তোমারই জয়। শক্তি সিন্ধু মাঝে আমরা আছি, কারণ আল্লাহ সর্বশক্তিমান। আল্লাহ তত্ত্ব জেনেছ কি? তিনি সর্বশক্তিমান। শক্তি পেল না জীবনে যে জন, সে নহে মুসলমান। শক্তি কি? ভালোবাসবার শক্তি। শক্তি হলো অন্যকে হিংসা, নিন্দা, বিদ্বেষকে ভেঙে ফেলার শক্তি, আল্লাহর শক্তি সেটা। আল্লাহর থেকে আল্লাহর খলিফা হিসেবে মানুষ সে শক্তি পাবেন, এটাই প্রত্যাশিত। মুসলমানরা সে শক্তি পাবেন। আপনারা জানেন পাকিস্তানের এক উর্দু কবি, পাকিস্তানের এক উর্দু কবি, তার নাম হেমায়েত আলী সাহেব, উনি লিখছেন, নজরুলের প্রশংসা করে লিখছেন এবং স্মরণ করে নেওয়া ভালো। আরেকজন অত্যন্ত বিখ্যাত কবি আল্লামা ইকবাল, তিনি কিন্তু পাকিস্তানের বসে উর্দু কবি। তো ওখানের আরেক কবি হেমায়েত আলী সাহেব, তিনি লিখছেন, ইসলাম জিন্দা হোতা হ্যায় হর কারবালা কি বাত, और मुस्लिम जिंदा होता है तो काजी नजरुल इस्लाम के पढ़ने के बाद। মুসলমান জিন্দা হতে। এইভাবে তিনি নজরুলকে স্বীকৃতি দিচ্ছেন। আপনার দুনিয়ায় এই যে এই যে মহরমের কথা আসে, এই মহরমের স্পিরিচুয়ালিজমটা আহলে আজকে দেখেন, এই যে একটা খুব দুর্ভাগ্য, আমরা আমাদের খুব দুর্ভাগ্যজনক ভাবে আমরা খেয়াল করছি, জাতিগতভাবে কোনো রাজনৈতিক আলাপ না। এই যে ধরেন ওলি আল্লাহ গাউস কুতুব, যারা নিজের জীবনের তোয়াক্কা না করে প্রেমের মহান ধর্ম প্রচারের জন্য হিন্দুস্তানে এসেছেন, তাদের যে মাজারগুলো আছে, মাজারগুলো সকল ধর্মের লোক যাচ্ছেন, জিয়ারত করছেন, কেউ শ্রদ্ধা জানাচ্ছেন। আমি তো খাজা আজমিরি রহমতুল্লাহ মাজার জিয়ারত করতে গেলাম আজমির শরীফে, আমার যে ড্রাইভার শিখ বিজয় সিং তার নাম, শিখ ড্রাইভার সে। আগের রাতে বললাম, বললে কালকে কোথায় যাবা? আমি কালকে যাবো আজমিরে। কোথায় একটু দেরি হবে আমার, কেন? প্রস্তুত হয়ে যেতে হবে। একটা শিখ ড্রাইভার, হ্যাঁ, খাজা মাইনুদ্দিন চিশতি সানজারি আজমিরি রহমতুল্লাহ আলাইহির মাজারের ড্রাইভার নিয়ে যাবে, সে বলে আমার একটু প্রস্তুত হয়ে যেতে হবে। কেন? ওখানে বলে তাড়াহুড়ো করে যাওয়া যাবে না। সে কুশল টুসল করে ভালো ড্রেস পরে এসছে এবং মাজার গেটের বহু সামনে গাড়ি থামিয়ে দিয়ে আমার বলে, দেখো এই যে লাল সুতা ঝুলে রাখছে গাড়িতে, দেখো উনি উনি একজন কত সাধক পুরুষ, লাল সুতা, তার বিশ্বাস আর কি, এই লাল সুতাটা এই আমার গাড়িতে আছে বলে আজকে আমি সাতাশ বছর গাড়ি চালাই, কোনো অসুবিধা হয় না। তার বিশ্বাস আর কি, তার বিশ্বাস, সে আমার বলতেছে। এবং বহু দূরে গাড়ি থামিয়ে দিচ্ছে, জুতা টুতা খুলে, মানে সে তার কায়দায় সে সম্মান জানাচ্ছে। এবং এখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই যাচ্ছে। এখন আমরা বিদ্বেষ ছড়িয়ে কেউ কেউ ওলি আল্লাহদের অসম্মান করছি, মাজার খানকার দরবারে কেউ কেউ এইটা এটাতে এটা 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 কিন্তু কোনো দিক দিয়ে কাজ করতে পারে না। যারা এলেন পবিত্র সুন্দর ধর্ম, যারা মানুষকে আত্মিকভাবে উদ্বুদ্ধ করলেন, প্রেমের ধর্ম বিলিয়ে দিলেন, তাদের প্রতি যেন আমরা ওই হিংসা নিন্দা না করি, ওখানে যেন আক্রোশ আক্রোশ না দেখাই। এটা আমাদের সকলের জন্য শিক্ষা হয় জাতিগতভাবে তাদের শ্রদ্ধা করতে হবে, তাদের কাছে ঋণ স্বীকার করতে হবে, তাদের মর্যাদা দিতে হবে। এটা কিন্তু আমরা সবাই খেয়াল রাখবো। আমি আজকে যে বলিনি এক ফাঁকে, আসলে আপনাদের যে প্রতিষ্ঠান সুফিবাদ গবেষণা ফাউন্ডেশন, আমি আমার আসলে এর সাথে যোগাযোগ যোগাযোগ নাই বা আমার সম্পর্ক নাই, কিন্তু আপনাদের যিনি এখানে সভাপতি মহোদয় আছেন, তিনি আমাকে খুব ভালোবাসেন, খুব ভালোবাসেন, আমি এটা অনুভব করি। এবং তার বেশি বেসিক্যালি তার ভালোবাসার টানেই আজকে আমি আমার সুযোগ হয়েছে আপনাদের সাথে দেখা হওয়ার। আমি নজরুলের আপনাকে কথা বলছি, আমার খুব ভালোবাসার মানুষ, এবং উনি ওনার মধ্যে যে ধৈর্য সহ্য, যে পরিমাণ সহনশীলতা আমি দেখছি, আমি মুগ্ধ হয়েছি। আসলে তো এটাই দরকার, আমি কতটা অ্যাডাপ্ট করতে পারি, আমি কতটা বুকে টেনে নিতে পারি। ইসলাম কিন্তু ছড়িয়েছে তরবারি দিয়ে না, তলোয়ার তুমি দাও নাই হাতে, দিয়েছ অমর বাণী। নজরুল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কবিতার লাইনে বলতেছে, তলোয়ার তুমি দাও নাই হাতে, দিয়াছ অমর বাণী, ভুলিয়া গিয়া তব উদারতা, সার করিয়াছি ধর্মান্ধতা, বেহেশত হতে তাই তো আর ঝরে না তব রহমত, ক্ষমা করো হযরত। নজরুল লিখেছে এই যে ধর্মান্ধতাকে সার না করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদারতা, তার প্রেম, মহত্ব, ভালোবাসা সবাইকে বুকে টেনে নেওয়া, এর মাধ্যমে কিন্তু ইসলাম দুনিয়াতে ছড়িয়েছে। আচ্ছা, এখন নজরুল কি বলে দেখেন, নজরুলের কি এটা, এই যে কে তুমি, পার্সি, জৈন, সাঁওতাল, ভীল, গারো, কনফুসিয়াস, চার্বাক চেলা, বলে যাও বলো আরো, বন্ধু যা খুশি হও, পেটে পিঠে কাঁধে মগজে যা খুশি পুথিয়া কেতাব হও, পুরাণ পুরাণ বেদ বেদান্ত বাইবেল ত্রিপিটক জেন্দাবেস্তা গ্রন্থ সাহেব, পড়ে যাও যত শখ, কিন্তু কেন এ পড়ল শ্রম, মগজে হানিচ শূল, দোকানে কেন এ দর কষাকষি, পথে ফুটে তাজা ফুল, পথে তাজা ফুল ফুটে, দোকানে আমরা দর কষাকষি করতেছি। তোমাতে রয়েছে সকল ধর্ম, সকল কালের জ্ঞান, সকল শাস্ত্র খুঁজে পাবে সখা, খুলে দেখো নিজ প্রাণ। আছে না আপনার গান শুনে নাই? প্রেমের আলোয় যে দিল রোশন, যেথায় থাকুক সমান তাহার, খুদার মসজিদ মূরত মন্দির, ইসাই দেউল ইহুদ খানায়, নয় ওই এক হিয়ার সমান। নজরুল লিখছেন, হাজার কাবা হাজার মসজিদ, কি হবে তোর কাবার খুঁজে, আশয় খোঁজ তোর হৃদয় ছায়া। এটা কিন্তু নজরুলের কথা না, এটা ধর্মের মৌল কথা, কিন্তু তার ভাষায় বলছে।
নজরুল তার ভাষায় বলছেন, আশ্রয় খোঁজ তোর হৃদয় ছায়া, তোর তোর হৃদয়ের ছায়ায় আশ্রয় খোঁজ, যেখানে তুই পরম প্রভু, আমার আল্লাহ পরম সুন্দর, তিনি আনন্দ ঘন সুন্দর, তিনি প্রেম ঘন সুন্দর, তিনি রস ঘন সুন্দর।